ওই বেটা অটো সরা, অটো না সরাইলে তোর পিছনের বাইপাস দিয়ে অটো ঢুকে দেবো বেটা, অটো সরা। টুপিওয়ালার কাকুর ব্যবহার দেখে তো আমি পুরোই অবাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন আছি কচুয়া বাজারে। পুলিশের অবস্থা কি কমু, পুলিশ কাকু আছে অনেক বিপদে। কচুয়া বাজারে জ্যাম দেখে আমি পুরো অবাক। আমি কি ভাই গুলিস্তান আছি নাকি কচুয়া বাজারে আছি? পুলিশ কাকুরে জিজ্ঞাসা করলাম, কাকু এটা কি কচুয়া বাজার নাকি গুলিস্তান? পুলিশ কাকু উঠটা কইলে, ওরে বাপুরে তোমার কাকা পাপুরে হইয়া গেলাম কাপুরে, ওরে বাপুরে। আমি কইলাম পুলিশ কাকু আহো আমার কাছে, রবি সুখে দুঃখে কিন্তু এখন শর্ত। পুলিশ কাকু কইলো কি আবার শর্ত? আমি কইলাম কথা যদি করো আমার এপার ওপার কাঞ্চার নিচে মারমু আমি একখান সোপার, সুন্দর মতো ডিউটি করো, জ্যাম লাগাই রাখছো তুমি কচুয়া বাজারে কেন? পুলিশ কাকু কইলো তুমি এত সুন্দর কবিতা ছড়া বললা কিভাবে? আমি কইলাম কাকু আপনাকে কচুয়া বাজারের যে অবস্থা আমার ছড়া এমনিতেই মুখস্থ হয়ে গেছে, তুমি বেশি কথা কইও না, নইলে ছড়ার ভিতরে তোমারও ঢুকাইয়ে দিমু। তো যাক বাপুরে একটুকু তো জ্যাম ট্যাম ঠেলে আবার গিয়ে সামনে দাঁড়াইলাম, কিন্তু দেখতাছি না এখানে তো জ্যামের অবস্থা বিরাট। আমি চিন্তা করতেছি মানুষ চলাচল করে কিভাবে, মানুষের থেকে অটো বেশি। আরে ভাই সিএনজি আর অটো থাকবে না কেন, মানুষের শরীর হয়ে গেছে এখন জ্যাম। আবার চিপে চাপে দেখবেন কিছু কিশোর কিশোরী করে প্রেম। এখনকার মানুষ কাজ কাম জানে, তারপরও কাজ করে না। দুই তিন লাখ টাকা দিয়ে অটো রিক্সা কিনা খালি চালায় আর চালায়, বাস শান্তি নিজের। ভাই বিশ্বাস করেন আজে বাজে কথা বাদ দেন, কচুয়া বাজারের অবস্থা খুবই বেতাল। আমি চিন্তা করতে আছি প্যাসেঞ্জার যখন অটো দিয়ে এই জায়গা থেকে আরেক জায়গায় যাবে তবে কতক্ষণ অটোতে বসে থাকে। তো ভাই বিশ্বাস করেন মোটর সাইকেলটা এইভাবে রাখছে, আমি যে একটু হাইটে যাবো ওই জায়গাটা পর্যন্ত নাই। মনে হয় আমি এই প্রথম কচুয়া বাজারে ব্লগ ভিডিও বানানো শুরু করেছিলাম, আর সবাই আমার দিকে যেভাবে তাকিয়ে আছে। ভাই দেখেন দেখেন কি একটা অবস্থা, ডানে দেখেন বামে দেখেন মোটরসাইকেল অটো রিক্সা বেশি। আমি আপনাকে দেশি ভিডিও করি বেশি, ব্লগ পাইবেন বেশি, সাপোর্ট করেন বেশি। যদি না হয় বাবুরে তাহলে কিন্তু আপনার চুম্মে দিয়ে কলজা ঘুরে ঘুরে এলাম, পরে আমার দোষ দিতে পারবা না।
কারণ ভাই
আমি জানি ফাটা ফুতার ঘষাঘষি মরিচের দফা শেষ, আর গাড়ির ঘষায় আমার দফা শেষ। কাকুরে কইলাম কাকু কি অবস্থা, জ্যামের কি অবস্থা? কাকু এর না রোজা থেকে হাঁটতে পারি না, এদিকে গাড়ির ঠেলা, এদিকে বাড়ি গেলে আবার বউয়ের ঠেলা, আর আমি দিক দিয়ে বাজারের ঠেলা।
খেলা
কাকুর কথা হয় না, কাকুরে কইলাম কাকু আপনি জীবনে যা ঠেলা গেছেন এমন কোন ঠেলা খাওয়ানোর কাম করি না যেটা কবরে গেলে খাওয়া লাগবে। রোজার মাস আছে, ব্যবসাতে একটু ব্যবসা কম করো। এখন দেখবেন এই যে সামনে টুপিওয়ালা কাকুটা কি একটা চেতা মারে মানুষের দেখে। ও আচ্ছা দিয়ে আবার আমার একটা ধলা ভাই, ধলা ভাই কইলাম ভাই কি অবস্থা?
ও খালি
কয় ভাই বললেন না অনেক জ্যাম অনেক জ্যাম।
অটো
অটোওয়ালা আমার দিকে তাকিয়ে আছে, আর এটা হলো না তো এটা বেড়া। ওই দেখছেন নি কাকু কিভাবে ঝাড়ি দিতেছে, কয় বেড়া অটো সরা, অটো না সরাইলে তোর পিছনের বাইপাস দিয়ে অটো ঢুকে দেবো বেড়া, অটো সরা। টুপিওয়ালার কাকুর ব্যবহার দেখে তো আমি পুরোই অবাক, মানুষের উপকার করতে।
আছে।
আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।